2026 সালে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা প্রথমেই যে জায়গাটা দেখতে পাবেন সেটা হচ্ছে অন্যদেরকে খুশি করে চলার জায়গা থেকে নিজেদেরকে আলটিমেটলি মুক্ত করতে পারবেন। এই বছরটাতে তুলার জাতক বা জাতিকারা অন্যদের প্রতি নির্ভরশীলতা কিন্তু একেবারেই দেখবেন কমিয়ে ফেলতে সক্ষম হবেন। নিজেদের গ্রোথের দিকে কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেক বেশি নজর থাকবে। যে সমস্ত সম্পর্কগুলো অত্যন্ত নড়বড়ে সেই জায়গাগুলোকে দেখবেন তুলার জাতক বা জাতিকারা কিন্তু বিচ্ছেদের জায়গাতে নিয়ে যেতে ভয় পাবেন না। অন্যদিক থেকে আবার যে সম্পর্কগুলো বেশ স্ট্রং সেই জায়গাগুলোকে একটা আঁকড়ে ধরার প্রবণতা তুলার কিন্তু 2026 সালে অনেক বেশি তৈরি হবে। এই বছরটাতে তুলার জাতক বা জাতিকারা খুব দ্রুত ফল না পেলেও এই বছরটাতে একটা স্থায়িত্বের ভিত্তি আপনারা তৈরি করতে পারবেন। বিগত 5-6 বছর ধরে তুলা রাশি বা তুলা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা একটা অস্থির জায়গায় ছিলেন তারা কিন্তু একটা ভালো স্টেবিলিটি 2026 সালে তৈরি করতে পারবেন, যেটা আগামী বছরগুলোতে আপনারা রীতিমতো এনজয় করতে পারবেন। এখন আমরা বিস্তারিতভাবে দেখে নেব 2026 সালে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা মেন্টাল হেলথের দিক থেকে, physical health এর দিক থেকে, career অ্যান্ড ফাইন্যান্সের জায়গাটাতে, শিক্ষা জীবনে এবং প্রেম জীবনে এবং তুলা রাশির জাতক বা জাতিকারা জন্ম নক্ষত্র অনুযায়ী 2026 সালে কি কি প্রভাব কতটা পেতে পারেন সেই জায়গাটাকে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 2026 সালে আমরা যদি তুলার জাতক বা জাতিকাদের মেন্টাল হেলথটাকে দেখি তাহলে জানুয়ারি থেকে মার্চ এই সময়টাতে তুলার কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটাই বাড়বে। কিন্তু এই সময়টাতে আবার যে কোনো ডিসিশান মেকিং তুলাকে একটা ঝুঁকিপূর্ণ জায়গায় ঠেলে দিতে পারে। কাজেই এই জায়গাটাতে ব্যালেন্স করতে পারলে আলটিমেটলি তুলার জাতক বা জাতিকারা অনেক বেশি বেনিফিটেড হবেন। এপ্রিল থেকে জুন এই সময়টাতে কিন্তু সম্পর্ককে নিয়ে যে দুশ্চিন্তা সেই জায়গা থেকে তুলা নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে পারবেন। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়টাতে আপনারা যদি একটু ব্রিদিং এক্সারসাইজ করেন বা নিয়মিত একটু শরীর চর্চার মধ্যে থাকেন তাহলে কিন্তু মেন্টাল হেলথটাকে বেশ ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টাতে খুব ভালো ইমোশনাল ইকুইলিব্রিয়াম আপনারা পেতে পারেন। সোশ্যাল লাইফে কিন্তু খুব ভালো কনফিডেন্স পাবেন তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। আমরা যদি 2026 সালে তুলার physical health এর জায়গাটাকে দেখি তাহলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই সময়টাতে যে কোনো ধরনের জয়েন্ট পেন একটুখানি হলেও বিব্রত করতে পারে। যাদের শরীরে কোনো অঞ্চলে স্টিফনেস রয়েছে তাদের কিন্তু একটু টেক কেয়ার করা দরকার জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই সময়টাতে। মার্চ জুন এই সময়টাতে হঠাৎ করে অ্যালার্জির কারণে তুলা একটু সাফার করতে পারেন। এই সময়টাতে যদি প্রিভেন্টিভ কেয়ার বাড়াতে পারেন তুলা বেনিফিটেড হবেন। জুলাই অগাস্ট এই সময়টাতে কিন্তু আপনাদের শরীরের জায়গাটাতে একটু ধ্যান দেওয়া দরকার, অন্যথায় কিন্তু অকারণে শারীরিক দিক থেকে একটু ভোগান্তি তৈরি হতে পারে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টাতে কিন্তু রেগুলার রুটিন যদি মেনটেন করতে পারেন, physical health এর জায়গাটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই সময়টাতে আবার পুরনো কোনো অসুস্থতা থেকে নিজেরা একটা ভালো রিকাভারি পেতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা। 2026 সালে আমরা যদি তুলার কর্মজীবন বা বিজনেস লাইফটাকে দেখি তাহলে জানুয়ারি মাসটাতে প্রফেশনাল নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। প্রফেশনালি যারা একটু ডাল ছিলেন তার একটা ভালো গ্রোথ এই মাসটাতে এক্সপেক্ট করতে পারেন। একাধিক নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, যে পরিচয়গুলো আপনাদের একটা ভালো বাণিজ্যিক সাফল্য দিতে পারে জানুয়ারি মাসটাতে। ফেব্রুয়ারি মার্চ এই দুটো মাসে যে কোনো ধরনের নেগোসিয়েশন একটা ভালো বেনিফিট দিতে পারে। যদি কোনো ডিল ফাইনালাইজ করার থাকে এই সময়টাতে যদি করেন তাহলে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। এপ্রিল মাসটাতে আবার ক্রিয়েটিভ কোলাবোরেশন খুব ভালো ফল দেবে। যারা টিম ওয়ার্কে রয়েছেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। মে জুন এই সময়টাতে কিন্তু তুলার ওয়ার্কলোড বাড়তে পারে, তবে এই সময়টাতে তুলার জাতক বা জাতিকাদের নেম ফেম রেপুটেশন বা রেকগনিশন কিন্তু অনেকটাই বাড়বে। জুলাই মাসটাতে অতীতের কোনো পুরনো প্রজেক্ট হঠাৎ করে হাতে আসতে পারে এবং সেই প্রজেক্ট পরবর্তীকালে তুলাকে একটা ভালো সাফল্যের জায়গায় নিয়ে যেতে পারে। অগাস্ট মাসটাতেও দেখা যাবে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা লিডারশিপ জায়গাতে রয়েছেন তারা নিজেদেরকে খুব ভালো প্রমোট করতে পারবেন। সেপ্টেম্বর অক্টোবর এই সময়টাতে যে কোনো নিউ কন্ট্রাক্ট যদি থাকে, যারা একটা লিগ্যাল প্রসেসের মধ্যে রয়েছেন তাদের কিন্তু একটু কেয়ারফুল থাকা দরকার। যে কোনো ডকুমেন্টেশনকে নিয়ে কিছুটা সমস্যার মধ্যে তোলা পড়তে পারেন। নভেম্বর ডিসেম্বর এই সময়টাতে যে কোনো লং টার্ম প্ল্যানিং যদি আপনারা সেট করতে পারেন, পরবর্তীকালে সেই প্ল্যানিং খুব ভালো ফল তুলাকে দিতে পারে। আমরা যদি 2026 সালে তুলার ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটো মাসে খরচার জায়গাটা বা এক্সপেন্সের যে জায়গাটাতে যদি আপনারা ওয়েল প্ল্যান্ড হতে পারেন তাহলে অতি উত্তম, তা না হলে কিন্তু একটুখানি হলেও কিন্তু ব্যালেন্স তোলা হারাতে পারেন। মার্চ এপ্রিল এই সময়টাতে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো অর্থ কিছুতেই রিকাভার করতে পারছিলেন না, সেই মানি রিকাভারির জন্য এই সময়টা কিন্তু বেশ শুভ। মে থেকে জুলাই এই সময়টাতে একাধিক ইনভেস্টমেন্টের অপরচুনিটিস পেতে পারেন। এমন কিছু এই সময়টাতে সুযোগ সুবিধা পেতে পারেন যে সুযোগগুলোকে কাজে লাগিয়ে পরবর্তী জায়গাতে একটা ভালো বিগার ফাইন্যান্সিয়াল গ্রোথ তুলা পেতে পারেন। অগাস্ট থেকে অক্টোবর এই সময়টাতে আপনাদের এক্সপেন্সেসের জায়গাটা কিন্তু অনেক রিল্যাক্স থাকবেন। এই সময়টাতে খুব অ্যাডভান্স যদি প্ল্যানিং করতে পারেন সেটা খুব হেল্পফুল হতে পারে তুলার জন্য। নভেম্বর ডিসেম্বর এই সময়টাতে তুলার মধ্যে আমরা একটা খুব ভালো সেভিংস হ্যাবিট দেখতে পাবো। আর এই সেভিংস হ্যাবিট দেখা যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের পরবর্তী জীবনে আর্থিক দিক থেকে একটা ভালো জায়গা তৈরি করবে। আমরা যদি এডুকেশনের জায়গাটাকে দেখি তাহলে জানুয়ারি থেকে মার্চ রিডিং হ্যাবিট অনেকটাই বাড়বে। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে শিক্ষা জীবনে তুলার জাতক বা জাতিকাদের আমরা একটা খুব ভালো নলেজ ডেভেলপমেন্ট দেখতে পাবো। এপ্রিল থেকে জুন এই সময়টাতে যারা কোনো প্রেজেন্টেশন নিয়ে অথবা যারা কোনো কমিউনিকেশান নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা একটা অত্যন্ত ইতিবাচক সময় বলা যেতে পারে। জুলাই সেপ্টেম্বর এই সময়টাতে কিন্তু যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে কনসেন্ট্রেশন লেভেল কিন্তু একটু বাড়ালে তুলার বেনিফিট হবে। অক্টোবর ডিসেম্বর এই সময়টাতে আপনারা কোনো সার্টিফিকেট কোর্সে যদি ভর্তি হন অথবা এই সময়টাতে যদি কোনো হায়ার স্টাডিজে যান, সেটা পরবর্তীকালে তুলার জীবনে একটা ভালো সাফল্য এনে দিতে পারে। আমরা যদি তুলা রাশি বা লগ্নের লাভ লাইফটাকে দেখি তাহলে ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময়টাতে তুলার রোমান্টিক কেমিস্ট্রি কিন্তু অত্যন্ত ভালো থাকবে। কিছু স্মল জেস্চার্স অত্যন্ত সিগনিফিক্যান্ট হতে পারে লাভ লাইফে। জুন থেকে অগাস্ট এই সময়টাতে কিন্তু একটা কমিউনিকেশান গ্যাপ তৈরি হতে পারে। প্রেম জীবনে একটা ওপেন ডিসকাশনের প্রয়োজনীয়তা তৈরি হতে পারে প্রেম জীবনটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টাতে আবার রিলেশনশিপ একটা স্টেবল জায়গায় থাকবে। হঠাৎ করে নতুন কোনো কমিটমেন্ট তৈরি হতে পারে, যে কমিটমেন্টটা কিন্তু যত এগোবে সময় আপনারা অনেক বেশি বাস্তবায়িত করতে সক্ষম হবেন। আমরা যদি 2026 সালে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পারিবারিক জীবন বা সন্তানের জায়গাটাকে দেখি তাহলে জানুয়ারি থেকে মার্চ এই সময়টাতে পরিবারে কোনো সেলিব্রেশন হতে পারে। এপ্রিল থেকে জুন এই সময়টাতে কিন্তু কোনো স্কুলিং বা অ্যাক্টিভিটিসে যারা রয়েছেন তারা একটা ভালো প্রোগ্রেস পেতে পারেন। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়টাতে দেখবেন বড়দের শরীর স্বাস্থ্যের কারণে কিছুটা অর্থ ব্যয় বা দুশ্চিন্তা তৈরি হতে পারে। অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টাতে কিন্তু মনোবল অনেকটাই বাড়বে। যে কোনো বড় ধরনের ভেঞ্চারের ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্ট আপনাদেরকে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে।
আমরা যদি ইন এ নাটসেল 2026-কে তুলা রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে মার্চ থেকে মে এই সময়টাতে যে কোনো বিজনেস ট্রাভেল একটা ভালো গ্রোথ দিতে পারে। জুলাই থেকে অগাস্ট এই সময়টাতে কালচারাল দিক থেকে বিশেষভাবে তুলা বেনিফিটেড হতে পারেন। নভেম্বর ডিসেম্বর এই সময়টাতে বিদেশ সংক্রান্ত ব্যাপারে তুলার জাতক বা জাতিকারা বিশেষ বেনিফিট পেতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন 2026 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, চিত্রা যে সমস্ত জাতক বা জাতিকা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা ডিজাইনিং নিয়ে কাজকর্ম করেন, যারা আর্ট রিলেটেড কাজকর্ম করেন, তাদের জন্য বছরটা কিন্তু অত্যন্ত ইতিবাচক একটা বছর বলা যেতে পারে। এই বছরটাতে আপনারা একটা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন। যারা বিগত বছরগুলোতে একটা ব্র্যান্ড বানাতে চাইছিলেন, 2026 সালে যদি একটু এফার্ট দিতে পারেন, সেই ব্র্যান্ডকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। যারা চাকরি জীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে অ্যাপ্রিসিয়েশান এবং অ্যাকনলেজমেন্ট বাড়বে। এই বছরটাতে যে কোনো ছোট ভ্রমণ হলেও সেটা কিন্তু বিশেষ সাফল্য এনে দিতে পারে চিত্রা জীবনে। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে রয়েছেন বা যারা টিম ওয়ার্কে রয়েছেন, তাদের জন্য 2026 একটা বেশ ভালো বছর, যদি জন্ম নক্ষত্র হয় চিত্রা। অর্থনৈতিক ক্ষেত্রে মধ্যম মানের একটা প্রগতি এক্সপেক্ট করতে পারেন। পারিবারিক জীবনে কিন্তু কিছুটা ইতিবাচক সংবাদ আপনারা পেতে পারেন। ফ্যামিলি লাইফে কিন্তু একটা গুড নিউজ এই বছরটাতে আসার কথা। বছরের শেষের দিকটাতে যে কোনো নতুন প্রজেক্ট যদি শুরু করেন, সেই প্রজেক্ট আগামী বছরগুলোতে বেশ ভালো ফল দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক রবিবারে আপনারা যদি সূর্যদেবকে 11টা সাদা ফুল আপনারা অর্পণ করতে পারেন এবং একটি ঘিয়ের প্রদীপ দিয়ে সূর্যদেবকে, বিশেষ করে উদিতমান সূর্যকে যদি আপনারা একটু আরতি করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, 2026 সালে স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু আমরা একটা পার্সোনাল স্পেস তৈরি হতে দেখতে পাবো। কমিউনিকেশান স্কিলকে কাজে লাগিয়ে খুব ভালো বেনিফিট পেতে পারেন স্বাতী জাতক বা জাতিকারা। শর্ট টার্ম কন্ট্যাক্টস বা ফ্রিল্যান্সিংয়ের কাজে রেট অফ সাকসেস বাড়বে। ইমোশনাল ডিটাচমেন্ট কিন্তু মাঝে মাঝে দরকার পড়তে পারে, আর এই ইমোশনাল ডিটাচমেন্ট আপনাদেরকে কিন্তু একটা ভালো জাম্প করতে হেল্প করবে।
ওভার থিঙ্কিং যতটা সম্ভব এই বছরটাতে স্বাতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের এড়িয়ে চললে ভালো হয়। লার্নিং মেন্টালিটি বাড়বে। যারা টেকনোলজিতে রয়েছেন খুব ভালো স্কিল ডেভেলপমেন্ট পাবেন। বছরের শেষের দিকটাতে সোশ্যাল লাইফ কিন্তু অনেকটাই এক্সপ্যান্ডেড হতে পারে যাদের জন্ম নক্ষত্র স্বাতী। যাদের জন্ম নক্ষত্র স্বাতী তারা যদি মনে করেন 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক শুক্রবারে লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তার মধ্যে দুটো সবুজ এলাচ দিয়ে দিন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, বিশাখার জাতক বা জাতিকাদের কিন্তু 2026 সালে গোল ওরিয়েন্টেড কর্মদক্ষতা অনেকটাই বাড়বে। সব ব্যাপারেই কিন্তু আপনারা একটা খুব ভালো লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। যারা টিম ওয়ার্কে আছেন বা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় বিশাখা। ইনকামের ক্ষেত্রে কিন্তু একটা স্টেডি জায়গাতে থাকবেন যাদের জন্ম নক্ষত্র বিশাখা। এই বছরটাতে কিন্তু লিডারশিপ রোল তৈরি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে একটা লিডারশিপ জায়গায় নিজেদেরকে দেখতে চাইছিলেন 2026 সেই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি করতে পারে। এই বছরটাতে নতুন করে যদি কোনো কিছু পড়াশোনা করেন তাহলে সেই education পরবর্তীকালে একটা ভালো ফিউচার দিতে পারে। ইমোশনাল দিক থেকে কিন্তু অনেকটাই ব্যালান্স জায়গাতে থাকবেন যাদের জন্ম নক্ষত্র বিশাখা। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তারা যদি মনে করেন 2026 সালকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবারে দেবী তারাকে আপনারা যদি একটি হলুদ পুষ্প অর্পণ করতে পারেন এবং তার সঙ্গে কেশরের একটা টিকা পড়তে পারেন কপালে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।